আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কি রে? হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ দুপুরবেলা, এখন বেলা বাজছে মনে হয় 11টা। তো কী রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন। আজকের আবহাওয়াটা মানে অল্প অল্প রোদ, কিন্তু গরম খুব। আর এই তো কচুর লতি রান্না করব, নিয়ে যাই। এই যে কচুর লতি কাল নিয়ে আসছে, এটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো সব কিছু গুছাই নিয়ে যায় রান্নাঘরে। এইদিকে আমার মা পেঁয়াজ রসুন ছলছে। ভাত হয়ে গেল, ভাত হয়ে যাচ্ছে। মার ফ্যান গালবো। মেঘলা মেঘলাও আছে আকাশে। আমার দাদু ভাই তো না মেলা সব এটাকে নাই দেয়া। তো যাই, ঘরে যাই, চিংড়ি মাছ বের করে নিয়ে আসি। তো আমি এই যে কুচি চিংড়ি দিয়ে আজ লতি রান্না করব কচুর। কারণ আমার মা তো দিয়ে চিংড়িও খাবে না, আবার আমার ছেলে বাজারে গেল এখন, সেই মগজ আর নাকি কলিজা রাখতে বলে আইছে গরুর, ওটাও খাবে না। তো ভাবছি যে এই মাছ দুই পিস রান্না করে দেব। এই যাইতে গ্যাসের চুলা নিয়ে যাই, ফর্সা হয়ে গেছে মনে হচ্ছে, পরিষ্কার হয়ে গেছে। চিংড়িগুলো বাছতে হবে এখন। আর এর সাথে লাগিয়ে গেছে। চিংড়ি মাছ কিন্তু ধরতে ভয় লাগে, কাঁটা খুব, হুল হুল এনে যায় হাতের সাথে। গায়ে রাখি।
তো এটা ঘরে বেসিংয়ে ভিজানো থাক, আর এটা আমার মার কাছে দিয়ে নিয়ে যায়। মুরব্বী মানুষ কিন্তু এই কুটা কাটাগুলো খুব পছন্দ করে, হুলটা ফেলা দিক, তারপর রান্না করব। সব গোছানো থাকলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। লতি দিয়ে। আর এদিকে আমি মশলা করছি, এই যে পাটায়, শিল পাটায়। এদিকে রসুন পেঁয়াজ কাটা হয়ে গেছে, এদিকে কাঁচা ঝাল পেঁয়াজ লতি দেওয়ার জন্য। আমি জিরিটা পাটায় ভালো করে বেটে নেব। মাহি আগে ফলাচ্ছে, আমার আইপিএস নাই রে, মনে নষ্ট হয়ে গেছে। মাহি স্কুল থেকে আসি সময় পায় না, একেবারে ড্রেস খোলার জন্য। আসলে গরম খুব, না খুললি বা কি করবি?
প্রচুর গরম।
কেমনে তাকায় আছে, কেমনে তাকায় আছে?
দেখছো, মা চলে যাচ্ছে।
থাক, আবার এসে বলছি গাড়িতে যাবে আমরা।
সোনা বাবুটা রেখে দাও।
কচুর লতি রান্না করবো, এই যে তার জন্য
ছোট ছোট করে কাটা হয়েছে আগেই।
এই যে পরিষ্কার করে নিচ্ছি।
আর ওইদিকে আম্মু আবার মশলা সব বেটে রাখছে।
হ্যাঁ, এদিকে মশলা বাটা হয়ে গেছে আমার।
কচুর লতি কে খাবে?
তুমি খাবা? তোমার জন্য তো দেওয়া হবে না, এই জায়গায় চিংড়ি মাছ দিয়ে রান্না হবে।
বউ আর শাশুড়ি খাবে কোলাকুলি করে, তাই তো?
আর এই কচুর লতি সবাই খেতে পারে না, বুঝছো, গলা জ্বলে।
তাই?
হ্যাঁ, জ্বলে না, সরি, চুলকায়।
এগুলো আবার চুলকাবেন নাকি আবার?
না, এটা চুলকাবে না। চুলকালে তাহলে মারবিন দেবে।
জানি না। চুলকায় না।
ওই যে বনরা কচুতে তুললে ওইটা চুলকায়। এটা আমি লাগাইনি কচুরটা।
কিন্তু ওই যে নানি বাড়িতে যেটা খাইলাম ওটা তো মনে হয় বনেরই।
হ্যাঁ, বনেরটা এটা।
কিন্তু ওটা কি মজা লাগলো,
বনের কচু আছে, গা চুলকায়।
কি মজা লাগলো এটা খাইতে।
চিংড়ি মাছ দিলে সবটাই ভালো লাগে। টানি ভাবনানি। তো এই যে কচুর লতি কাটা হয়ে গেছে, এই লতিটা আমি এখন একটু ভাপ দিয়ে নেব। আমি কিন্তু কোনোদিন রান্না করিনি, তাও আজকে একটু প্রথম রান্না করছি। ভাপ দিয়ে তারপরে চিংড়ি মাছ দিয়ে কষাই রান্না করব। এটাই তো ঝোল রাখে না, একদম মানে মাখো মাখো করে রান্না করতে হয়। আর বিয়ানে দেখলাম শুকনো শুকনো করে রান্না করছে, আর আমি ওইভাবে রান্না করব। প্রচুর মেঘ লাগছে এই যে।
এইদিকে আমার ছেলে মাছ নিয়ে আসছে, তেলাপিয়া রুই। এইদিকে আমার মাঝে চিংড়ি মাছ বাছছে, সব ফেলে যাচ্ছে। তো এই যে লতি চুলায় দেওয়ার জন্য এই যে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম চুলার উপরে। এটা একটু ভাজা ভাজা হলে আমি আবার জিরা যা যা লাগে দিয়ে দেব। জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষাই নেব। তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ঝালের গুঁড়া। হ্যাঁ না, দিয়ে দেবো লবণ। মা হলুদ দাও তো, হলুদ ঝালের গুঁড়ো দাও তো, ওই ঝালের গুঁড়ো দাও, ধনিয়া দাও। ওই একবার মশলা কষা দিচ্ছি। ওই দেখো ঝালের গুঁড়ো দাও, শুকনো মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আমি এই চিংড়ি মাছ এর সঙ্গে কষাই নেব। তো এই যে কচু রান্না করা শুরু করে দিছি, কষাই নিচ্ছি, সুন্দর করে কষাই নেব।
তো এই যে লতি রান্না করা হয়ে গেছে, খুব সুন্দর করে রান্না করলাম। আর এদিকে আমি মাছ রান্না করবো আমার মার জন্য। আর এদিকে মাটি রান্না করব। আমরা মেটে বলি, কিন্তু মাটি বলি, কেউ বা কলিজা বলেন। একটু সিদ্ধ করে নিচ্ছি আমি, রক্ত রক্ত থাকলে বের হয়ে যাবে। তারপর ধুয়ে পরিষ্কার করে রান্না করব। তোমার মা তো ধরেন গরু খায় না, চিংড়িও খায় না, তো তার জন্য এই যে মাছ রান্না করে দিচ্ছি। মাছ প্রায় হয়ে যাচ্ছে, আর একটু ঝোল মলে নামাই ফেলবো। আর এইদিকে যে আমি এটা কষাই নিচ্ছি। আর লতি রান্না হয়ে গেছে, ঘরে পাঠা দিলাম বৌমা দিয়ে। এই তো রেডি হলাম, আমার দাদু ভাইকে ডাক্তার বাড়ি নিয়ে যাচ্ছি। রাত এখন বাজছে 7টা। দেখি নিয়ে যাই কি বলে ডাক্তার, দেখাই নিয়ে আসি। আইসো। তো এই যে আমরা তিনজনা যাচ্ছি ডাক্তার বাড়ি, আমার বৌমা, এই যে আমার জার, আমি আর আমার যে দাদু ভাই। তো কি করতে যাচ্ছি সব কিছু জানাবো বাড়িতে আসার পরে। যাই দেখি আর দেখাই নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুম আসবে, ঘুম আসার জন্য আবার কাঁদা শুরু করছে।
আর ফোন তুলেছেন?
হ্যাঁ না, আপনি মোবাইল চলেন।
আর মোবাইল দাদাই।
তো আমরা এই যে ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি বাসায়।
দাদা নাতি কি গল্প করছেন?
হ্যাঁ, চাচির সাথে একটু গল্প করছি।
আমি এই যে
বাড়ি
কি করতে গেছিলাম দেখছেন?
চলেন চলেন। তো এই যে আমার দাদু ভাইকে ডাক্তার দেখানো হয়ে গেল। আমরা দুই যা আর ওর আম্মু ছিল অবশ্যই, চলে গেছে এখন ওদের শোরুম আছে তো, হ্যাঁ চলে গেছে।
ওরা বাইক নিয়ে চলে গেছে।
আমরা এখন বাসায় চলে যাচ্ছি, হয়ে গেছে দেখানো। আমার সোনা ভাই তো এখন ওষুধ কিনবো, কিনে বাসায় চলে যাব একবারে।
রাত্রি দেখেন তাও কি জ্যাম রাস্তায়।
রাস্তায় খুব জ্যাম, তা আপনাদের একটু দেখাই, দেখেন কি জ্যাম, মানে যে রিক্সা অটো
মাঝে আমাদের সঙ্গে কি হয়েছিল, আমাদের এক ভিউয়ার্সের সঙ্গে দেখা হয়েছে।
না, একজনকে দুই তিনজনের সাথে দেখা হইলো। আপনি চলে যাওয়ার পরও অনেক লোক, এই থামেন থামেন, আপনি না দেখি আমি সব সময়। হ্যাঁ, তাদের ছেলে এটা তাই করছে। এটা আছে পিওর ক্লিনিক কি পপুলার।
পপুলার ডায়াগনস্টিক।
আমরা অবশ্যই সোনাটারে দেখালাম
হ্যালো, এই দেখানো হয়ে গেছে, আমরা যাচ্ছি বিধানসভা দোকান থেকে ওষুধ নিয়ে চলে যাবো।
পপুলার।
ঠান্ডা নেই, এমনি গার যে র্যাশগুলো উঠেছে ওইগুলো হচ্ছে ওই মলম দিয়েছে, টিকাগুলো ঠিক করে দিতে বললো, কি মলম দিয়েছে গায়ে লাগানো স্কিনের।
তো এই যে আমরা হাসপাতাল রোডে চলে আসলাম।
হ্যাঁ, যখন তখন বলি দিয়ে দিবি। এই টিকাগুলো দিলি বাচ্চা ঠান্ডা নিউমোনিয়া হয় না, ডায়রিয়া হয় না, ভয় থাকে না।
হলেও ভয় থাকে না, এটা মারাত্মক কিছু হয় না ওই টিকাগুলো দেওয়া হলে।
হ্যাঁ স্যার, আসেন।
এটা পিওর ক্লিনিক, নতুন হয়েছে পিওর ক্লিনিকটা। আমাদের কুষ্টিয়ায় শুধু ক্লিনিক আর ক্লিনিক,
বেসরকারি হসপিটাল বেশি, জেনারেল হসপিটাল একটা।
আর বেসরকারি বেশি, ব্যবসা হয়ে গেছে এখন সব জায়গায়।
বেসরকারি প্রতিষ্ঠান আগে ছিল না, এখন সব বেশি হয়ে গেছে। এই হসপিটাল নেই।
তো এই তো আমরা বাসায় চলে আসলাম। আমার দাদু ভাইকে ডাক্তার দেখানো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Family Cook-এর সঙ্গে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আপনারা পাশে থাকলে আমাদের অনেক ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার দাদু ভাই কিন্তু শুয়ে আছে, তো এখন দেখেন হাসি করছে, কোলে নেব। তো সবাই ভালো থাকবেন। তো আজকে এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।